হ্যালো, কি অবস্থা সবার? আজ বুয়েট 23-24-এ আসা অন্তরীকরণের ব্যবহারিক প্রয়োগ থেকে আসা একটা math করব আমরা। math টা ছিল একটি গোলাকার পানির ফোঁটার আয়তন বৃদ্ধির হার 13 সেন্টিমিটার কিউব পার সেকেন্ড এবং ব্যাস 34 সেন্টিমিটার হলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত? তো আমাদের হচ্ছে এখানে দেওয়া আছে পানির ফোঁটার আয়তন বৃদ্ধির হার সেন্টিমিটার কিউব পার সেকেন্ড, অর্থাৎ টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। আমরা মনে করি আয়তন হচ্ছে ভি, তাহলে আমাদের দেওয়া আছে dV by dt equal to 13 centimetre cube per second এবং আমাদের দেওয়া আছে ব্যাস, অর্থাৎ ব্যাস ডি ইকুয়াল টু 34 সেন্টিমিটার। তাহলে আমাদের ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে 17 সেন্টিমিটার। এখন আমাদের এখানে বের করতে বলেছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বৃদ্ধির হার কত, অর্থাৎ ডিএ বাই ডিটি কত। এখন দেখো, আমরা জানি এটা একটা গোলাকার পানির ফোঁটা, অর্থাৎ গোলাকার একটা গোলকের আয়তন ভি ইকুয়াল টু হচ্ছে 4 divided by 3 pi r cube. তাহলে আমাদের ডিভি বাই ডিটি কত হবে? ডিভি বাই ডিটি হবে আমাদের 4 বাই 3 এবং pi হচ্ছে ধ্রুবক, 4 বাই 3 pi হচ্ছে আমাদের ধ্রুবক। আমরা শুধু আর কিউবকে আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে পারবো। তাহলে আমাদের কত আসে দেখি, এখানে 4 by 4 pi by 3 থেকে যাচ্ছে এবং আর কিউবকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে আমাদের 3 আর স্কোয়ার, এবং এখানে যেহেতু আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি এবং আর হচ্ছে অন্য একটি ভেরিয়েবল, তাহলে এখানে আমাদের ডিআর বাই ডিটি থেকে যাবে। তাহলে আমরা পাচ্ছি, এবং আমাদের ডিভি বাই ডিটি দেওয়া আছে হচ্ছে 13। এখন এখান থেকে আমরা অতএব ডিআর বাই ডিটি এটা আমরা বের করে ফেলি, ডিআর বাই ডিটি পাচ্ছি আমরা, এখানে 3 3 ক্যান্সেল হয়ে যাচ্ছে এবং আর এর মান হচ্ছে আমাদের 17। তাহলে ডিআর বাই ডিটি পাচ্ছি আমরা 13 divided by 4 pi into r square, অর্থাৎ 17 স্কোয়ার, অর্থাৎ ডিআর বাই ডিটি পাচ্ছি আমরা, ক্যালকুলেশন করি, ডিআর বাই ডিটি হচ্ছে আমাদের 3.579 into 10 inverse 3 centimetre per second. এখন আমাদের বের করা লাগবে ডিএ বাই ডিটি।
তো আমরা ডিএ বাই ডিটি বের করি। আমাদের এ হচ্ছে একটা গোলকের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে A equal to 4 pi r square, অর্থাৎ ডিএ বাই ডিটি হবে আমাদের d by dt 4 pi r square। এখানে 4 pi হচ্ছে আমাদের ধ্রুবক, তো 4 pi থেকে যাবে, শুধুমাত্র আমরা আর স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করতে পারবো। তো আর স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হবে আমাদের 2r, এবং আর যেহেতু এখানে যেহেতু টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি এবং আর হচ্ছে অন্য একটি চলক, এর জন্য আমরা এখানে dr by dt থেকে যাবে। এখন আমরা সবকিছুর মান বসিয়ে দেই। এখানে 4 pi into 2r, আর এর মান হচ্ছে আমাদের 17 এবং dr by ডিটির মান আমরা মাত্র বের করেছি, সেটা হচ্ছে 3.579 into 10 inverse 3। এখন আমরা করে ফেলি। অতএব dA by dt সমান আমাদের আসছে 4 pi into 2 into 17 into 3.579 10 inverse 3, 1.529, 1.529 centimetre square per second। অর্থাৎ প্রশ্নটির অ্যান্সার হচ্ছে আমাদের 1.529 centimetre square per second. তো এই ছিল আমাদের প্রশ্নটি। ধন্যবাদ সকলকে।